الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا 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 এই জীবনে করিয়াছি কি গুনাহ, গুনার বোঝা মাথায় লয়া আমরা কাঁদতেছি, মাফ কইরা দাও মাবুদ এলাহি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় আল্লাহ, একটা চিৎকার দিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমাদের জীবনের গুনাহ মাফ করছনি আল্লাহ। আমাদের মা বাবা দাদা দাদি যাদের কবরে আল্লাহ, কবরের আযাব মাফ করছো
আল্লাহ।
মাবুদ রে, এই জীবনে আর গুনাহ করব
আল্লাহ।
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বড়ই পাতার গরম জলে গোসল আমায় করাই দিবে গো। জলে চার কান্দে লয়া দিবে আপন বসত বাড়ি। হে আল্লাহ, আমাদের কবরে যাওয়ার আর কয়দিন আছে বাকি? আল্লাহ তাকাইয়া দেখো না, আল্লাহ মাগরিবের নামাজের পর থেকে তারা প্রায় রাত্রের মতো ভাগ হয়ে যাচ্ছে গো আল্লাহ। কতগুলো আশেকান জাকিরান মুহিব্বান বান্দা বান্দিরা মাহফিলে এসে চাতক পাখির মতো বৈশা রইছে। মাগো জানি না গো কার মনে কি মকসুদ লয়া হাত বাড়াইছে, তুমি জেনে জেনে প্রত্যেকের মকসুদ পূরণ কইরা দাও আল্লাহ। বিশেষ করে মুহাম্মদ আল্লাহ আফসারউদ্দিন সাহেবের বাড়ি মাহফিল, আল্লাহ তার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে আছে, একটা কবরেও তুমি আযাব দিও না, একটা কবরেও তুমি আযাব দিও না। এই দুনিয়া যেমন আছে তেমনি পড়ে রইবে, এই দুনিয়ার মায়া ছেড়ে মানুষ চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আল্লাহ ওলিপুরার মানুষ তুমি তাকাইয়া দেখো না, শেষ পর্যন্ত বিনাইয়া বিনাইয়া কান্দে। আল্লাহ তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না? আল্লাহ তাদের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। এখানে যারা হাত বাড়াইছে আল্লাহ আলেম সমাজ সহ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ছোট ছোট মাসুম কচি বাচ্চারা, মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের হাতকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে জনম দুঃখী মা দুনিয়াতে নাই। এমন এতিম আছে কার জানি গো দুনিয়ার বুকে, জনম দুঃখী মাও নাই বাবাও নাই। আম্মা আবার কবরে আর আযাব দিও না।
আল্লাহ এই মাহফিলের প্রত্যেকটা শ্রোতাদেরকে তুমি হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ ফুল মিয়া তার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার আম্মা আব্বার কবরকে নাজাতের ওসিলা করে দাও। আল্লাহ বিশেষ করে আমাকে ইজ্জত সম্মান মহাব্বত পরিপুরার অনেকগুলা লোক আছে, আল্লাহ এর মধ্যে মোহাম্মদ হায়দার মিয়া, সোহেল মিয়া, আল্লাহ সুজন মিয়া, এভাবে অনেকে রয়েছে। আল্লাহ আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তাদের রুজি রোজগারে তুমি বরকত দান করে দাও। আল্লাহ আমার সামনে যতগুলা যুবক হাত বাড়াইছে তাদের হাসর নশর ইমাম হুসাইনের সাথে করিও। আল্লাহ বিশেষ করে হায়দার সাহেব অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ সেবা আজরা কামেলা নাজিল করে দাও। আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যতগুলো মুর্দাগান আছে প্রত্যেকটা কবরকে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ এই বাড়ির প্রত্যেকটা মানুষকে তুমি ওলি আল্লাহ হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এই মাহফিল যেন প্রতি বছর নিয়ে সুন্দরভাবে আল্লাহ করতে পারে সেই সুযোগ তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ যে মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির জিন্দেগি দান করিয়া দাও। আল্লাহ গো, এখানে যারা হাত বাড়াইছে আমাদের কাউকে গুনাহ লইয়া তুমি বাড়ির মধ্যে ফিরাইও না। আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে টাকা পয়সা শ্রম বিবেক বুদ্ধি দিয়ে যারা ইন্তজাম করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাবুদ শারীরিক ভাবে আমি অদম মুক্তি আছি আমার ভাইদারি, আল্লাহ অসুস্থ আছি, আল্লাহ তুমি পরিপূর্ণ সেবা দান করে দাও। আল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার আগে রাস্তাঘাটে বিভিন্ন বাধা মুসিবত থেকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে, ও মাবুদ কাউকে তুমি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে বাধা মুসিবতে মরণ দিও না গো। যে অবস্থায় মরণ দিবা গো, জুমার নামাজের ভিতরে মরণ দিও। জানি না আল্লাহ যেদিন আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে, মাউত নিদানের কালে আমাদের প্রত্যেকের জবানে ঈমানি কালিমা নসিব করে দিও। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।